আল্লাহর মারেফত লাভ করতে পারে। কোরআন একটা আয়না, আয়নার দিকে চাইলে দুনিয়াতে মানুষ নিজের চেহারা দেখে, আর কোরআন নিয়ে গবেষণা করলে, কোরআন রীতিমতো তেলাওয়াত করলে কোরআনে লাভ কি হবে? ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবি। তোমরা যদি কোরআন পড়ো, এই কোরআন হাসরের ময়দানে তোমার জন্য সুপারিশ কইরা জান্নাতে নিবে তোমাকে। কোন সুবহানাল্লাহ। আচ্ছা, কোরআনের সুপারিশে আমরা জান্নাতে যাইতে চাইনি না চাই না? কেডা কেডা চায় তুলি? সকলেই চাই। আল্লাহ আমাদেরকে কোরআনের সুপারিশে জান্নাতে যাওয়ার তৌফিক দান করুন, বলে আমিন। এখন কার জন্য সুপারিশ করব এটাও তো জানন দরকার। আল্লাহর নবী অন্য এক হাদিসে বলেন, আল কোরআন শাফিউম মুশাফফা ওয়া মাহিলুম মুসাদ্দাক মান জাআলাহু আমামাহু কাদাহু ইলাল জান্নাহ ওয়া মান জাআলাহু খালফা যাহরিহি সাকাতাহু ইলান নার। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল কোরআন শাফিউম মুশাফফা, কোরআন অনেক মুসলমানের জন্য সুপারিশ করবে, আর কোরআন যাদের জন্য সুপারিশ করবে আল্লাহ এই তার জন্য কোরআনের সুপারিশ গ্রহণ করবেন, কবুল করবেন। আবার কোরআন কিছু মানুষের বিরুদ্ধে আল্লাহর দরবারে অভিযোগ করবে, কেস কইরা দিবে। এবার কোরআন যাদের বিরুদ্ধে অভিযোগ করবে তাদের বাঁচার আর কোনো পথ থাকবে না। এবার কার জন্য সুপারিশ, কার বিরুদ্ধে অভিযোগ? আল্লাহর নবী বলেন, মান জাআলাহু আমামাহু কাদাহু ইলাল জান্নাহ। যেই মানুষটা কোরআনকে সামনে রাখবে, কোরআন তেলাওয়াত করবে, কোরআন পড়বে, ছেলে মেয়েদের কোরআন পড়াইবে, কোরআন শিক্ষা দিবে, কোরআনের উপর আমল করবে, কোরআনের বাইরে সে চলবে না, এই কোরআন তাকে টাইনা টাইনা সুপারিশ কইরা আল্লাহর জান্নাতে পৌঁছাইয়া দিবে। আর এর বিপরীতে ওয়ামান জাআলাহু খালফা যাহরিহি সাকাতাহু ইলান নার। আর যারা কোরআন পিছনে ফেলায় রাখছে, কোরআন পড়ে না, নিজেও পড়ে না, ছেলে মেয়েদেরকেও কোরআন শিক্ষা দেয় না, কোরআনের প্রচার প্রসারে কোনো কাজকর্ম সে করে না, জানমাল খরচ করে না। এইবার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোরআন তারে দইরা টাইনা টাইনা আল্লাহর জাহান্নামে নিক্ষেপ করবে নিয়ে।
এই জন্য কোরআন নিজেদেরকে পড়তে হবে, ছেলে মেয়েদেরকেও পড়াইতে হবে, কারণ আমাদেরকে তো জান্নাতে যাইতে হবে। কথাটা ঠিক না ঠিক? জান্নাতে যাইতে না পারলে কোথায় যাইতে হবে? জাহান্নামে যাইতে হবে। আর জাহান্নামে গিয়া সহ্য করন যাইব? আযাব সহ্য করা যাবে না। জান্নাতেই যাইতে হবে আমাদেরকে। জান্নাতে যাইতে হইলে কোরআন ছাড়া জান্নাতে যাওয়ার কোনো পথ নাই। এই জন্য আমরা নিজেরও কোরআন পড়ব, ছেলে মেয়েদেরকেও কোরআন পড়াইতে হবে। পড়াইলে লাভটা কি? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, মান কারাল কোরআন ওয়া আমিলা বিমা ফীহি উলবিসা ওয়ালিদাহু তাজাই ইয়াউমাল কিয়ামা যাওহু আহসানু মিন যাউইশ শামস ফি বুয়ুতিদ দুনিয়া লাউ কানাত ফীকুম ফামা যান্নুকুম বিল্লাযী আমিলা বিহাদা। ও যে কোরআন শরীফ পড়ে এবং কোরআন মতে আমল করে, হাসরের ময়দানে আল্লাহ তাআলা এই কোরআন পড়নেওয়ালা আর কোরআনের উপর আমল করনেওয়ালার মাতা পিতাকে এমন নূরের মুকুট পরাইয়া দিবেন, যেই মুকুটের উজ্জ্বলতা আলো এত বেশি হবে, বলা হয় আকাশের সূর্যকে যদি ধরে এনে তোমাদের কারো বাড়ির একটা ঘরে ঢুকাই দাও, যদি সম্ভব হয়, সম্ভব তো না। আল্লাহ কোরআন পড়নেওয়ালা ছেলে মেয়ের মা বাপ রে যে আল্লাহ তাআলা হাসরের ময়দানে নূরের মুকুট দিবে, এই নূরের মুকুটের উজ্জ্বলতার আলো সূর্যের আলো ঘরে ঢুকলে যে হবে, সূর্যটা ঘরে ঢুকাই দিলে যে আলো হবে এর চেয়ে আরও বেশি হবে। এখন সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। আচ্ছা, আমরা চাইনি আমাদেরকে আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের বিবিদেরকে হাসরের ময়দানে আল্লাহ তাআলা নূরের মুকুট পরাইয়া সম্মানিত করো, এটা আমরা চাইনি না চাই না? চাইলে কেডা কেডা হাত তুলি তো? চাইলে কেমন হইব? ছেলে মেয়েরে কোরআন ফরাইলে ফামু না না ফরাইলে? আরে ফরাইলে ফামু না না ফরাইলে? এখন ফরাননি না ফরান নাই? আল্লাহ তাআলা আমাদের সকলকে ছেলে মেয়েদেরকে কোরআন শরীফ সহিভাবে পড়াইয়া আমল করাইয়া হাসরের ময়দানে এই উসিলায় একেবারে নূরের মুকুট পরার তৌফিক দান করুন, বলে আমিন। এই তো এগুলো নাজের আজে পড়াই দিছেন। যদি হাফেজ বানাইতারেন একটা ছেলেরে, যেমন আজকে কয়েকটা ছেলেকে পাগড়ি দেওয়া হইব, 30 পারা কোরআনের হাফেজ তারা হইছে, তারা কদ্দুর ভাগ্যবান, তাদের মা বাপ কতটুকু ভাগ্যবান, এটা আমরা একটু শুনি, এরপরে কথা ইনশাল্লাহ শেষ করে দেব।
ইউকালু লিসাহিবিল কোরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখির আয়াতিন তাকরাউহা। অন্য এক রাওয়ায়াতে আছে, হাসরের ময়দানে আল্লাহ তাআলা কোরআন পড়নেওয়ালাকে বলবেন, হাফেজ সাহেবকে বলবেন, এক হাতে তুমি তোমার আব্বারে ধরো, আর এক হাতে তুমি তোমার আম্মারে ধরো। আর দুনিয়াতে যেভাবে সুন্দর করে সহি শুদ্ধভাবে সুললিত কণ্ঠে মধুর সুরে কোরআন তেলাওয়াত করতে, আজকেও কোরআন তেলাওয়াত করো, এক একটা আয়াত তেলাওয়াত করো, আর তুমি তোমার মা আর বাপ তিনজনে মিল্লা বেহেশতের এক একটা তালা উপরের দিকে চড়। সুবহানাল্লাহ। যতটা আয়াত পড়বে তত তালা বেহেশতের উপরে উঠবে। তা আমরা তো জানি পাক্কা হাফেজ যারা সব কোরআন শরীফ পড়তে পারবো না পারতো না? আরে পূর্ণ কোরআন পড়তে পারে কি পারে না? পারে। তো কোরআন শরীফের আয়াতের ব্যাপারে বলা হয় 6666 আয়াত। তে পাক্কা হাফেজ হাসরের ময়দানে 6666 আয়াত পড়বে, আর জান্নাতের 6666 তালা জান্নাতের মালিক হইয়া মাতা পিতাকে নিয়া সুখে স্বাচ্ছন্দ্যে আরামে আয়াসে জীবন যাপন করবে। কোন সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। আমরা জান্নাতের 6666 তালা জান্নাতে থাকতে রাজি নি? আরে চাইনি না চাই না? চাইলে ছেলে মেয়েরা হাফেজ বানায় না না বানায়া? আল্লাহ আকবার। আর আখেরাতের জান্নাত, আখেরাতের বেহেশতের দালান গোলা, এটা কি আমার মাটির ইটের দালান? একটাই স্বর্ণের, একটাই রূপার, মেশকো আম্বরের গাঁথুনি, মণিমুক্তার কংক্রিট, সবুজ সুগন্ধময় জমিন। কোন সুবহানাল্লাহ। এই জন্য হাফেজ ছেলেদেরকে বানাইলে এই লাভ, তারা সুপারিশ কইরা আপনাকে জান্নাতের সর্বনিম্ন 10 জন ব্যক্তিকে সুপারিশ কইরা হাফেজ সাহেবরা জান্নাতে নিয়ে যাইতে পারবে। তার আমল আখলাক যদি আরও সুন্দর হয়, তার খেদমত যদি আরও ব্যাপক হয়, তাহলে আরও বেশি তার এলেম আমল আখলাক দ্বীনের খেদমত অনুযায়ী আল্লাহ তাআলা তাকে আরও বেশি আরও বেশি মানুষকে সুপারিশ কইরা জান্নাতে নেওয়ার ক্ষমতা দান করবেন। সাথে সাথে যদি আলেমও বানাইলাই, আল্লাহ আকবার, আলেম তো দলের দল, এলাকা কি এলাকা, গ্রাম কি গ্রাম লইয়া সুপারিশ কইরা জান্নাতে চলে যাবে। তো এই তো গেল সুবিধা।
এখন যদি আমরা না পড়াই ছেলে মেয়েদেরকে, এই দিন শিক্ষা দিলাম না, কোরআন পড়াইলাম না, সে জাহেল রইল, মূর্খ রইল, নামাজ রোজা পড়ল না, দিন ধর্ম জানল না, বদ্দিনীর মতো চলল, বেঈমানের মতো চলল, তখন কি হইব? অসুবিধা আসেনি না নাই? আল্লাহু আকবার। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, আশাদ্দুন নাসি আযাবান ইয়াউমাল কিয়ামাতি মান আজাহালা আহলা, আশাদ্দুন নাসি আযাবান ইয়াউমাল কিয়ামাতি মান আজাহালা আহলা। হাসরের ময়দানে সবচেয়ে বেশি কঠিন আর কঠোর শাস্তি কার হইব? আল্লাহর নবী বলেন, যেই মানুষটা, যেই মুরব্বী, যেই গার্জেন, যেই মা বাপ তার ছেলে মেয়েদেরকে, যেই গার্জেন, যেই অভিভাবক তার অধীনস্থ ছেলে মেয়েদেরকে দিন শিক্ষা না দিয়া জাহেল বানাইয়া রাখলো, হাসরের ময়দানে তাদের সবচেয়ে বেশি কঠিন শাস্তি হবে। এই যে শাস্তি শাস্তি কই, আখেরাত আসেনি না নাই? না মরে গেলে ফুচ্চা করলে শেষ হয়ে যাবো গা? না রে ভাই না, যখন আমরা কেউ ছিলাম না তখন যে আল্লাহ বানাইতে পারলেন, যখন আবার থাকবো না, নতুন কইরা বানাইয়া হাসরের ময়দানে উঠাইয়া জীবনের করাক্রান্তি হিসাব নেওয়ার ক্ষমতা আল্লাহর আসেনি না নাই? আল্লাহ আকবার। এই জন্য বলা হয়, বাস হিংসা গরনা সুদ নজদাত আয়া, বাস হিংসা গরনা সুদ নজদাত আয়া, আউয়ালে খালকাশ নেগার হাদা বয়াম, হর কে বর ইজাদ ও কাদের বাওয়াদ, কুদরত বর বাস ও জাহির শাওয়াদ, কামা বাদানা আউয়াল খালকিন নুঈদুহু ওয়াদানা আলাইনা ইন্না কুন্না ফাইলিন। আল্লাহ বলেন, বন্দা, যেমন করে আমি তোমাকে প্রথমবার বানাইছি, তোমার মায়ের পেটে এক বিন্দু পানি দিয়া বানাই নিছি, তুমি যখন মরে যাবে আবার নতুন করে এমনিভাবে আমি আল্লাহ তোমাদেরকে বানাইয়া হাসরের ময়দানে উঠাইয়া জীবনের করাক্রান্তি হিসাব নিয়ে নিব। আল্লাহ বলবেন, আনআমতুকা ওয়া খাওয়ালতুকা ওয়া আতাইতু আলাইকা ফামা সানাতা আরিনি মা কদ্দামতা, হক বফরমায়াদ চে আওয়ারদি মরা, আন্দারি মুহলত কে মান্দা দম তুরা, উমর খুদরা দর চে পায়া বুরদাই, কোত কওয়াত দরচে ফানি করদাই।
ভাই, সময় একটা ছিল আমরা দুনিয়াতে কেউ ছিলাম না, কথাটা ঠিক না ঠিক? আবার একটা সময় আসবে যখন আমরা কেউ এই দুনিয়াতে থাকব না। মরে গেলাম, এটাই জীবনের শেষ না, হাসরের ময়দানে উঠাবেন আল্লাহ, জীবনের করাক্রান্তে হিসাব নেবেন। এই জন্য আমাদেরকে চিন্তা করতে হবে, হেসে হেলে জীবনটা যদি চলে যায়, গান কয়ে বেড়াইলে হবে না, আল্লাহর দিন শিখতে হবে, কোরআন শিখতে হবে, নামাজ শিখতে হবে, হালাল হারাম জানতে হবে, পাক নাপাক জানতে হবে, আল্লাহর হুকুম মতে চলতে হবে, নবীর তরিকা মতে চলতে হবে। তাহলে দুনিয়ার শান্তি, আখিরাতের মুক্তি আমাদের নসিবে জুটবে, প্রকৃত সফলতা আমরা লাভ করতে পারবো। আল্লাহ আমাদের সকলকে আল্লাহর হুকুম মাইনা, নবীর তরিকা মতে চইলা, দিন ধর্মের উপর চইলা, ছেলে মেয়ে বিবি বাচ্চা সকলকে নিয়া দিনদারির সাথে চইলা, আল্লাহর সন্তুষ্টি অর্জন করে দুনিয়া আখিরাতের সফলতা লাভ করার তৌফিক আল্লাহ আমাদের দান করুন। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।